মিশিগানের হ্যামট্রামেকের বাংলাদেশি এবং অন্যান্য মুসলিম সম্প্রদায় এবারের নির্বাচনে প্রধান দুই প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কে বিজয়ী হবেন তা নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ছোট শহর হ্যামট্রামেকের অধিবাসীরা মূলত বাংলাদেশি আমেরিকান এবং আরব অভিবাসী। এদের বেশিরভাগই মুসলমান, যাদের কাছে গাজা যুদ্ধ নির্বাচনের মুখ্য বিষয়।
And I would like to introduce
হ্যামট্রামেকের council member ও সাবেক ডেপুটি মেয়র কামরুল হাসান ডেমোক্রেটরা জিতবে বলে আশা করেন। তিনি মনে করেন, যদি যুদ্ধ বন্ধ হয় তাহলে হ্যারিসের ভোট পাওয়ার সম্ভাবনা বেশি।
এই ডোনাল্ড ট্রাম্প যে যাইলে বাংলাদেশিদের জন্য, ইমিগ্রেন্টের জন্য, মুসলমানদের জন্য যে ভালো হবে, এটা সত্য না। কারণ কমলা হ্যারিসের আমলে, জো বাইডেন আমলে এখন যা হয়েছে, এর চাইতে আর খারাপ হবে না।
ওদিকে প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প মিশিগানের মুসলিম ও আরব ভোটারদের মন জয় করার চেষ্টা চালাচ্ছেন। অনেক জনপ্রতিনিধি এরই মধ্যে প্রকাশ্যে ট্রাম্পকে সমর্থন দিয়েছেন।
We all used to vote Democrats in the past. I never voted Republican in my life. This is going to be the first time.
আমি সারা জীবন ডেমোক্রেট ছিলাম। গত দুটি প্রেসিডেন্ট নির্বাচনে আমি ডেমোক্রেট ছাড়া অন্য কাউকে ভোট দেইনি। এবারই প্রথম রিপাবলিকান দলকে ভোট দিতে যাচ্ছি এবং হাজার হাজার মানুষও তাই করবেন।
আমেরিকার মধ্যে হ্যামট্রামেক হচ্ছে প্রথম শহর যেখানকার সিটি কাউন্সিলের মেয়র থেকে শুরু করে অন্যান্য সদস্যরাও মুসলিম। সিটি কাউন্সিলের ডেপুটি মেয়র এবং কাউন্সিল সদস্য আশাবাদী যে ট্রাম্প ভোটে জয়যুক্ত হলে তিনি আরও ভালো কাজ করবেন।
মিস্টার ট্রাম্প ছিলেন লাস্ট টাইম, যখন উনি প্রশাসনে ছিলেন, তখন আর কিছু হোক না হোক, তেমন যুদ্ধ টুদ্ধ হয়নি বিভিন্ন দেশে। এটা আমরা এই আশা নিয়ে ট্রাম্প প্রশাসনের সাপোর্ট করতেছি। আরও কিছু রিজন হলো, মিশিগান একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আমাদের অনেক মানুষ বেকার, চিন্তার বাইরে মানুষ বেকার, মানুষ চাকরি চাচ্ছে, যেটা কামালা হ্যারিস বা বাইডেন প্রশাসনের পক্ষে এখন এটা এর জন্য বুমারাং হয়ে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনের অরিজিনে মানুষ বিশ্বাস করে যে ট্রাম্প আসলে হয়তো আমেরিকা ইকোনমিটা চেঞ্জ হবে।
জীবনযাপনের মান উন্নত করার আশায় কিছু বাংলাদেশি আমেরিকান 1990-এর দশকে নিউ ইয়র্কের কুইন্স এবং তার আশেপাশের এলাকা ছেড়ে পাড়ি জমিয়েছিলেন হ্যামট্রামেকে। তাদের একজন শাহ আব্দুল খালিশ মিনার।
নির্বাচনী এজেন্ডা, পলিসি, এর মধ্যে আমি এইগুলা স্টাডি করে দেখলাম যে কমলা হ্যারিসে 10টা টাইপ প্রায়োরিটির উপরে ফোকাস করতেছে, যেগুলো আমাদের জন্য, আমাদের গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত করতে পারবো এবং স্পেশালি ডাইভার্স কমিউনিটি বেনিফিটেড হবে।
তবে মুসলিম নারীরাও তাদের অধিকার নিয়ে সোচ্চার। নারী স্বাস্থ্য ও প্রজনন অধিকার নিয়ে উদ্বিগ্ন সমাজসেবী মুন্নি রহমান।
আমার জন্য একজন নারী হিসাবে, একজন মা হিসাবে, এই যে রিপ্রোডাক্টিভ রাইটস যেটা আমাদের জন্য এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। বাট ডোনাল্ড ট্রাম্প যে একজন প্রেসিডেন্ট হয়ে আমাদের রাইটসগুলা ফিরিয়ে নেবে, এটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর।
ডেমোক্র্যাট ভোটার নীলিমা খান বলেন,
আমার কাছে অনেক ইম্পর্টেন্ট হলো হেলথ কেয়ার এবং আমাদের অ্যাবর্শন রাইটস।
এই নির্বাচনে তরুণদের মাঝে তৃতীয় প্রার্থীকে ভোট দেওয়ার প্রবণতা বিশেষভাবে লক্ষণীয়।
I don't think they're going to win. But again, I don't want to consciously say that I voted for the party that's doing what
আমি একই দলকে ভোট দিতে চাচ্ছি না, তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি এবার সম্ভবত থার্ড পার্টিকে ভোট দেব।
they've been doing. I don't want to continue to support them.
তবে এই নির্বাচনে কামালা হ্যারিসের জয় সম্পর্কে অত্যন্ত আশাবাদী ডক্টর নাজমুল হাসান শাহিন।
না, আমরা তো আশাবাদী যে এই নির্বাচন, যদিও দেখা যাচ্ছে যে পোলে দেখা যাচ্ছে যে নেক অ্যান্ড নেক, কিন্তু আমরা আশাবাদী যে সাতটা সুইং স্টেট আছে, সেই প্রত্যেকটা সুইং স্টেটেই ইনশাল্লাহ আমরা পাশ করব। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের নেতৃবৃন্দ কাজ করছে, আমাদের পার্টি লিডারশিপ কাজ করছে, আমাদের কমিউনিটি লিডাররা কাজ করতেছে, আমরা কাজ করতেছি day and night, reaching out to people. ইনশাল্লাহ আমি দৃঢ় বিশ্বাস, এই নির্বাচনে আমরা জয়যুক্ত হব।
তবে একই পরিবারে ভিন্ন মত পোষণ করেন তার স্ত্রী ফারজানা ফেরদৌস।
কিন্তু এবার ইলেকশন it's very challenging. ঠিক কাকে যে ভোট দেবো আমি এখনো ডিসাইড করতে পারছি না। I know Kamala would be a good choice, but যখন আমি দেখি ওরা কেউই বলছে না যে আমাদের ট্যাক্স ডলার দিয়ে ওরা আর বম্বিং করবে না, I am not getting that promise, তখন আবার আমি কনফিউজড হয়ে যাই।
নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, হ্যামট্রামেক এবং তার আশপাশের এলাকার বাংলাদেশি আমেরিকানরাও আরও সোচ্চার হয়ে উঠেছেন নাগরিক অধিকার এবং তাদের অবস্থানকে দৃঢ় করার লক্ষ্যে। তবে এরা এবারের নির্বাচনে রাজ্যের ফলাফলে কতটা প্রভাব ফেলতে পারবে তা 5ই নভেম্বরের নির্বাচনের ফলাফলেই নির্ধারিত হবে।